আজকে সৌদি আরবে তেইশ তারিখ, মানে আমি ভিডিওটা শুট করেছি তেইশ তারিখ থেকে। আর সৌদি আরবে যে দৃশ্যটা আজকে দেখাইছে,
রাখি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব।
মানে একবারে পুরো সৌদি আরবে এটা নিয়ে ট্রেন্ডিং আছে আর কি,
أول ما سحبت حزامي بقوا يتنططوا قدامي.
যে বাংলাদেশ থেকে বাংলাদেশের যে লেখাটা ইংলিশে, বাংলাদেশের যে নাম, এই নামটা যে এত পরিমাণ মূল্যায়ন। ঘটনাটা আমি বলি, আজকে সৌদি রিয়াদি পার্কে একটি অনুষ্ঠান, বিশাল বড় একটি কনসার্ট, যে জায়গায় আমাদের বাংলাদেশ থেকে জেমস, পড়শি,
চিনেছে ভীষণ, তুই ছাড়া লাগে না আর কাউকে আপন। এই মন গলে পড়েছে ঢলে তোর মন।
আরও দুটো শিল্পীর কথা আমি শুনছি, আমি সঠিক যাই না এই জায়গায়, যতটুকু জানতে পারছি আর কি আমার। আর ওই জায়গায় আজকে কনসার্টে প্রায় আট লক্ষর মতো মানুষ হয়েছিল, আট লক্ষর মতো। এটা সংবাদ সৌদি আরবের সমস্ত সংবাদ নিউজের মধ্যে প্রচার করতেছে এই যে এই মুহূর্তে। আট লক্ষর মতো মানুষ হয়েছিল বাংলাদেশের একটি কনসার্টে। আর আসলে মূলত বাংলাদেশের কনসার্ট কিভাবে বলি, সৌদি যে রিয়াদি পার্কটা আছে, এটা আসলেও মানে বিভিন্ন এম্বাসির মাধ্যমে এটা কন্ট্যাক্ট নেয় যে সাত দিনের জন্য আমরা অনুষ্ঠান করব, আর সাত দিনের জন্য আমরা অনুষ্ঠান করব, মানে এরকম একটা কন্ট্যাক্ট থাকে। যেমন সৌদি আরবের রিয়াদি পার্কটা এরকমই একটা জিনিস, এটা কন্ট্যাক্টে চলে আর কি। যেমন বাংলাদেশ অনুষ্ঠান একে একে থেকে সাত দিন চলবো, আজকে তৃতীয় দিন মনে হয় রিয়াদি অনুষ্ঠান, রিয়াদি পার্ক। তো বাংলাদেশের পড়শি আজকে এই জায়গায় এই জায়গায় উপস্থিত আছে,
তোমার চোখে চাঁদ উজাড় দূর থেকে তুমি আমার, তোমার চোখে আকাশ।
আর জেমসও আছে।
ও গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই গুরু ঘর।
জেমস বাংলাদেশের পড়শি দুইটাই আজকে এই রিয়াদি অনুষ্ঠানে আছে। আর নেক্সট টাইমে কালকে কে থাকবে এটা কালকে জানতে পারবো, আজকে জানতে পারবো না। তো আজকে সর্বোচ্চ রেকর্ড করছে সৌদি আরবে, সর্বোচ্চ রেকর্ড যা এর আগে কেউ দেখে নাই আজ পর্যন্ত, যে একটা কনসার্টে সাতে থেকে আট লক্ষর মতো মানুষ হয়।
সৌদি আরবে অন্য রূপ নিচ্ছে আর কি,
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন।
সম্পূর্ণই একটা অন্যরকম একটা সিস্টেম। কারণ ফ্যাশন শো যখন সৌদি আরবে চালু হয়ে গেছে, আর সৌদি আরবে আগের মতো বলা চলেই না একেবারে। কারণ ফ্যাশন শো এই মুহূর্তে সৌদি আরবে এটা নিয়েও বিভিন্ন আলোচনা হইতেছে, কারণ সৌদি আরবে ফ্যাশন শো চলে এই মুহূর্তে। তো যাই হোক, সবচেয়ে বেশি ভালো লাগলো যে রিয়াদি পার্ক যে অনুষ্ঠানটা, এটা সাত দিন ব্যাপী অনুষ্ঠান। আর পরবর্তীতে সাত দিন থাকবে ইন্ডিয়ার অনুষ্ঠান, তার পরবর্তীতে সাত দিন থাকবে সৌদির অনুষ্ঠান। মানে সৌদির অনুষ্ঠানটা লাস্টে ফেলাইছে আর কি। আর এই অনুষ্ঠানটা পুরো মাসব্যাপী হয়, কারণ এই অনুষ্ঠানটা এটা রিয়াদের রিয়াদি পার্ক নামক একটি জায়গায়। আর এই অনুষ্ঠানে, আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে প্রায় আট লক্ষর মতো মানুষ হয়েছে।